আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আসিফ নজরুল, আইনমন্ত্রীর পদমর্যাদায় একজন ব্যক্তি আসিফ নজরুল। উনি ডক্টর, উনি সুশীল সমাজের একজন ব্যক্তি। তো ছাত্ররা বহুত আশা কইরা, দেশের জনগণ, ছাত্র জনতা মিল্লা উনাকে আইন উপদেষ্টার পদে উপবিষ্ট হয়েছে, উনাকে প্রতিষ্ঠিত করা হয়েছে আইন উপদেষ্টা হিসেবে। উনি অনেক আগের একটা ভিডিও দেখছিলাম, যদি আমি কোনোদিন সরকারের মন্ত্রী হইতাম তাহলে জীবন দিয়ে কাজ করতাম, মানুষের কাতারে দাঁড়াইতাম। আজকে বিডিআর হত্যাকাণ্ড, এত এত বিডিআর, তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, যাদের রায় হয়েছিল, রায় হওয়ার পরেও আরও 10 বছর, 5 বছর, 6 বছর, কেউ কেউ 8 বছর এরকম বেশি করে জেল কাটতেছে। ওনাদেরকে উনি বার করার কোনো নাম নাই। আলিম ওলামারা, হাজার হাজার আলিম ওলামারা এখনও ওই যে এই সিকিউরিটি অ্যাক্ট আইনে এখনও জেলে আছে, ওনাদেরও কোনো খবর নাই। এক নির্বাহী আদেশে ওনাদের মামলা কেন ওনাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না? কারণ যদি আপনারা এটা করতে না পারেন, নির্বাহী আদেশে যদি ওনাদেরকে মুক্তি দিতে না পারেন, তাহলে ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা ছিল, এটা নির্বাহী আদেশে শেষ হইল কেন? বেগম জিয়ার বিরুদ্ধে মামলা ছিল, এটা নির্বাহী আদেশে শেষ হইল কেন? তারেক জিয়ার বিরুদ্ধে মামলা ছিল, নির্বাহী আদেশে শেষ হইছে। লুৎফুজ্জামান বাবর, ওনার বিরুদ্ধে মামলা ছিল, নির্বাহী আদেশে শেষ হইছে। আলিম ওলামারা কি অন্যায় করছে ভাই? আর এত এত বিডিআর হত্যাকাণ্ড, যে এত 57 জন চৌকস আর্মি অফিসারকে হত্যা করা হইল, এটার কোনো বিচার করবা না। আপনি বলতেছেন যে এটা ইয়ে আছে, টেকনিক্যাল প্রবলেম আছে। What's the technical problem? আপনাকে ওই জায়গাত কেন বসাইছে ছাত্র জনতা? আপনি কি নির্বাচিত কোনো মন্ত্রী? আপনাকে কেন বসাইছে? স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ কি? যদি আমলাতন্ত্র কাজ না করে, যদি পুলিশ প্রশাসন কাজ না করে, আর্মি প্রশাসন কাজ না করে, আপনারা আপনাদের কথা যদি শুনে না, আপনারা পদত্যাগ করেন যে আমরা ব্যর্থ, আমরা পারতেছি না। আপনি জনগণ, ছাত্র জনতার সাথে আপনারা শেয়ার করেন যে আমরা পারতেছি না, এই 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 প্রবলেম, জনতার সামনে মুখ খুলে দেন। ওই জায়গায় তো আপনারা ওই যে এই পতাকা উড়াইয়া গাড়ি নিয়া এই রাষ্ট্রীয় মর্যাদায় আপনারা চলবেন, রাষ্ট্রীয় ভবনে থাকবেন, আর রাষ্ট্রীয় জনগণের পয়সা নিয়া খুব আরামায়েশে থাকবেন। এই জন্য তো ছাত্র জনতা আপনাদেরকে উপদেষ্টা বানায় নাই, এই জন্য ছাত্র জনতা আপনাদেরকে ওই জায়গাতে বসায় নাই। সাংবাদিক ইলিয়াস হুসাইন যে কথাগুলো বলে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা দিনের আলোর মতো সত্য। আপনারা যদি ব্যর্থ হন, তাহলে আপনারা পদত্যাগ করেন। আর যদি আপনারা মনে করেন সাংবাদিক ইলিয়াস এগুলা মিথ্যা বলছে, তাহলে আপনারা জবাব দেন।
আপনারা তো ক্ষমতায় আছেন, জবাব দেন। যদি আপনারা জবাব না দিতে পারেন, তাইলে আওয়ামী লীগ যেটা করছে আর আপনারা যেটা করতেছেন, বেশকমটা কোথায়? সেম টু সেম না? আপনারা ক্ষমতার থাইকা এই যে এই ক্ষমতার সব ইয়ে করবেন, উপভোগ করবেন, আর জনগণ, ছাত্র জনতা আপনাদেরকে যে জায়গায় বসাইছে, এই আজকে এত এত ছাত্র হত্যা হইল, কোনো সংখ্যা কন্টিনিউ করেন নাই কেন? কোনো সংখ্যা নাই, কোনো মানুষ জানে না অ্যাকচুয়ালি কতজন মানুষ মারা গেছে, কোনো মানুষ জানে না হেফাজতে ইসলামের কতজন মানুষ মারা গেছে, কোনো মানুষ জানে না ছাত্র জনতার এই অভ্যুত্থানে কত মানুষ মারা গেছে, কেউ জানে না। এরপরে এখনও হসপিটালে, প্রত্যেকটা হসপিটালে এখনও অনেক অসহায় অসহায় এই জুলাই গণ অভ্যুত্থানের পাবলিকরা এখনও কাতরাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনারা তো একটা লোককেও বিদেশে পাঠান নাই, কেন? কেন পাঠান নাই? কি জনগণ মানা করবো? জনগণের টাকা দিয়ে আপনারা রাষ্ট্রীয় করছে, উনাদেরকে সিঙ্গাপুর বিভিন্ন দেশও চিকিৎসার দেওয়ার জন্য পাঠাইলে জনগণ কি মানা করব? কেন? আপনারা যে বেতন নিতেছেন, এটা কি নিতেছেন? কেন নিতেছেন? অনতিবিলম্বে আপনারা এই কাজগুলা করুন, আর না হয় আপনাদেরকেও টাইনা ছাত্র জনতা নামাইতে 1 মিনিট সময় লাগবে না। আপনারা যদি পারেন না, ক্ষমতা ছাইড়া দেন। আপনাদেরকে ওই জায়গায় ক্ষমতা উপভোগ করার জন্য পাঠায় নাই, আরামায়েশে সরকারি টাকা খরচ করে ওদিক ওদিক ছুটাছুটি করার জন্য পাঠায় নাই। আপনাদের টেকনিক্যাল প্রবলেম কি? ভারত মানা করছে আপনি বিডিআর হত্যার বিচার করবেন না, ভারত মানা করছে আলিম ওলামাদের মুক্তি দিবেন না, ভারত কি মানা করছে? ভারত যদি মানা করে থাকে, এটা প্রকাশ্যে বলেন। আমরা কি ভারতকে ভয় পাই? বাঙালি জাতি কি ভারতকে ভয় পায়? স্বাধীন বলতে বাংলাদেশ স্বাধীন, স্বাধীন বলতে কি বুঝেন? কি বুঝাইতে চাইতেছেন স্বাধীন? কে লেওরার স্বাধীন হইছে দেশ? স্বাধীন হইলে আমাদের স্বাধীনতা কোথায়? আজ পর্যন্ত এত এত ছাত্র এখনো কাতরাচ্ছে কেন হসপিটালে হসপিটালে? কেন? এখন আবার নতুন করে আরেকটা শুরু হয়েছে, এই যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, এই যে আন্ডা ফান্ডারাদেরকে যে আপনারা গ্রেফতার করেন নাই, এখনো ওরা হত্যা করতেছে সমন্বয়কদের। আজকে তো শুনলাম তিনজন মানুষ, তিনজন সমন্বয়ককে হত্যা করা হয়েছে, কেউ কাউকে ছুরিয়াঘাত করে, কাউকে গুম করে, এমনি এমনি। কেন এটা হবে কেন? ও তাও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আপনারা যদি পারেন না, পদত্যাগ করেন। কই শিক্ষামন্ত্রীর ইয়ে কই? স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা কোথায়? শিক্ষামন্ত্রীর ভূমিকা কোথায়?
আইনমন্ত্রীর ভূমিকা কোথায়? আপনারা যদি পারেন না, ক্ষমতা ছাইড়া ঘরো চলে যান। যে পারে ক্ষমতা নিব, না পারে খালাস, ওইটা দেখা যাইব পরে কি হয়। আপনারা পদত্যাগ করেন, আর না হয় কি প্রবলেম ওইটা মানুষের সামনে, জনতার সাথে আপনারা শেয়ার করেন। ওকে, আপনাদের কাছে এখন তো সব কিছু, সব কিছু তো আপনাদেরকে তো জনতা বসাইছি এই জন্য। এখন আপনারা যদি পারেন না, আপনারা পদত্যাগ করেন, কইরা আপনারা বলেন যে আমরা এই জন্য পদত্যাগ করলাম, আমরা এই আশা আকাঙ্ক্ষা জনগণের পূরণ করতে পারতেছি না, এই জন্য আমরা পদত্যাগ করলাম। ওকে, সবাই একসাথে আওয়াজ তুলুন। ওকে, আল্লাহ হাফিজ।